মিট বক্স আমাদের ছোট বড় সবার পছন্দের তালিকায় এখন এক নম্বরে। রেস্টুরেন্টে গেলেই সবার আগে অর্ডার করি মিট বক্স এবং বেশ চড়া দামেই কিন্তু আমরা এটা কিনে খাই। অথচ কিন্তু এটা চাইলেই আমরা খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মিট বক্সটা কত সহজে ছোটোখাটো কয়েকটা জিনিস ঘরে থাকলেই একদম স্বাস্থ্যসম্মতভাবে নিজের হাতে তৈরি করে নেওয়া যায়। লোভনীয় এই মিট বক্স তৈরি করা কিন্তু একদম ইজি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন। তো আজকে আমি মিট বক্স তৈরি করব, আর এই জন্য নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংসটা নিয়েছি হাড় ছাড়া। এটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে এর মধ্যে আমি আদা রসুন, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি আমি কালো গোলমরিচের ফাঁকি, চাইলে সাদা গোলমরিচের ফাঁকিও দেওয়া যাবে। 2 চামচের মতো আমি সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিয়ে আমি এটাকে একটু ভালো করে মেখে অল্প কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব। 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রেখে দিলেই হবে। যেহেতু এটা মুরগির মাংস, এটা কিন্তু ম্যারিনেট হতে তেমন একটা সময় লাগবে না। তো আমি রেখে দিলাম মশলা মেখে। আর এদিকে দুটো আলু আমি 50 থেকে 60%-এর মতো সিদ্ধ করে ছিলে আমি কিন্তু কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এদিকে চিকেন সসেসগুলোকে আমি সুন্দর একটা শেপ দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছি। এখন আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে এই সাইজ করে আমি কেটে নিলাম। এখন আমি এই সবগুলো উপকরণ একে একে পর্যায়ক্রমে মিট বক্সের জন্য রেডি করে নিব। এদিকে 15-20 মিনিটের মতো হয়ে গেছে, আমার চিকেনটা কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 2 চামচ ময়দা আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে একটু মেখে নিচ্ছি। এটাকে আমি এখন ভাজবো। তো কর্নফ্লাওয়ার আর ময়দাটা দিলে কিন্তু এই চিকেনটা একদম ক্রিস্পি হবে। তো একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তারপর আমি প্রথমেই চিকেনের পিসগুলো ভেজে নিচ্ছি। তো একটা একটা করে একটু আলাদা আলাদা করে দিয়ে মিডিয়াম থেকে লো আছে আমি কিন্তু চিকেনটা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে চিকেন মাখানো যে প্লেটটা, এটার মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটার মধ্যেও একটু কর্নফ্লাওয়ার দিব যাতে একটু ক্রিস্পি হয়, সেজন্য আমি আলুটাকেও একটু ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। এদিকে চিকেনটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে যাচ্ছে। একটু সাইড করে রেখে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও ভেজে নিব ওই তেলের মধ্যেই একটু সাইড করে। আর চিকেনটাও পুরোপুরি ভাজা হয়ে যাবে। চিকেনটা তো ম্যারিনেট করার সময় লাগবে না। এদিকে আলুটাও কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। আলু ভাজাও হয়ে যাচ্ছে। তার পাশে আমি সসেসটা দিয়ে দিব। ছোট ছোট করে কেটে রাখা সসেসটাও আমি কিন্তু ওই ফ্রাই প্যানেই দিয়ে দিচ্ছি। একদম তো সহজ, দেখছেন তো কত সহজে কিন্তু আমার সবগুলো উপকরণ একবারে ভাজা হয়ে যাচ্ছে। খুব একটা তেলও কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আমার কিন্তু মোটামুটি সবগুলো আইটেম ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। সবগুলো উপকরণ এখন আমি একটা ডিশে নিয়ে নিব। মিট বক্সটা আমি যেই ডিশে তৈরি করব সেই ডিশে আমি নিয়ে নিলাম। তারপর আমার স্পেশাল সস, যেটা দিয়ে মিট বক্স, বার্গার, স্যান্ডউইচ সব তৈরি করা যায়, এটা আমি নিজেই তৈরি করেছি। আর এই সসটারও কিন্তু একটা রেসিপি আমি এরপরে শেয়ার করব। টমেটো কেচাপ দিচ্ছি, চিলি সস দিয়েছি, আর আমার স্পেশাল সসটাও দিয়েছি। এটা পর্যায়ক্রমে আমি বারবার যতটুকু প্রয়োজন মিক্সড করলাম। আর এই যে এই সসটা দিয়ে কিন্তু এই জিনিসগুলো একদম ইজিলি তৈরি করা যায়। এই যে মজাদার মিট বক্সটা তৈরি হয়ে গেল, অবশ্যই আপনারা ট্রাই করবেন।